ফিরে এলাম বিরতির পর। গুরুতর অভিযোগ নিয়ে ফের শাসক বিরোধী বিতর্ক। এবারের ঘটনা শান্তিপুরের নারায়ণপুর এলাকার নারায়ণপুর প্রাথমিক বিদ্যালয়ের অঙ্গনওয়াড়ি কেন্দ্রে। সেখানে সজল ধারা প্রকল্পের কাজে নিম্নমানের সামগ্রী ব্যবহারের অভিযোগ তুলে কাজ বন্ধ করে দেয় bjp. অভিযোগ, ঢালাই এতটাই দুর্বল যে হাত দিয়ে টান দিলেই লোহার রড উঠে আসছে। কাজ বন্ধ করাকে কেন্দ্র করে bjp ও তৃণমূল সমর্থকদের মধ্যে তুমুল বচসা, পরে তা হাতাহাতিতে রূপ নেয়। bjp র দাবি, ওয়ার্ক অর্ডার ও শিডিউল না দেখিয়ে বেআইনিভাবে কাজ হচ্ছে। যতক্ষণ না নিয়ম মেনে কাজ হবে ততক্ষণ কাজ বন্ধ থাকবে বলে জানানো হয়েছে। অপরদিকে স্কুলের প্রধান শিক্ষকও জানিয়েছে, তার কাছেও কোনো রকম শিডিউল দেওয়া হয়নি।
ক্ষতি হয়, ঠিক আছে? এই কাজ অঙ্গনওয়াড়ি কেন্দ্রের জন্য একটি শ্রেণীকক্ষ নির্মাণ করছে। সেই শ্রেণীকক্ষ নির্মাণের ক্ষেত্রে একদম দু নম্বরই কাজ, নিম্নমানের কাজ। এলাকার পঞ্চায়েতের মেম্বার আমাদের সরস্বতী দি আছেন, তিনি প্রতিবাদ করেছেন, ওনার কথা শুনছে না, গায়ের জোরে এখানে নিম্নমানের কাজ করে চলে যাচ্ছে। আপনি দেখলেন তো যে ধরে টান মারছে আর ওই গোটা হচ্ছে পিলার উঠে চলে আসছে। এবার কি হবে, ছ মাস পরে এক বছর পরে ভেঙে চুরে পড়বে। যে এইভাবে কাজ হবে না, কারণ কাজ করে আজকে চলে যাবে, টাকা নিয়ে পঞ্চায়েত চলে যাবে, ভাগাভাগি হয়ে যাবে প্রধান আর কন্ট্রাক্টরের মধ্যে আর এনএস এর মধ্যে। আর এনএস নেই, কি করে রাত্রিবেলায় ঢালাই করে বলুন তো? রাত্রিবেলায় ঢালাই হয় কোনো সরকারি কাজে? এখানে ইঞ্জিনিয়ার নেই, কেউ নেই, যা করে যাচ্ছে মানুষ বাধা দিচ্ছে, হচ্ছে, তাও তারপরেও কাজ হচ্ছে। তার ওয়ার্ক অর্ডার শিডিউল মেম্বারের কাছে নেই, পঞ্চায়েত সমিতির মেম্বার, সেও বোর্ডের মেম্বার পঞ্চায়েতের, তার কাছেও নেই। পঞ্চায়েত সমিতির মেম্বার পঞ্চায়েতের মেম্বারকে অন্ধকারে রেখে রাতের অন্ধকারে এসে কাজ করছে। আমরা চাইছি, আমি পরিষ্কার আসলাম, আমি দুদিন দেখবো, তারপরে এফআইআর হবে এদের নামে। যে এই বাচ্চাগুলো, এ তো হচ্ছে খুনের চেষ্টার মামলা হবে।
আমার একটুকু বলা, আমাকে কোনো ওয়ার্ক অর্ডার দেয়নি, আমিও ঠিক জানি না। আর তাছাড়া আমার যতটুকু, আমি শুধু একটুকু পেয়েছি যে এখানে অর্ডার হয়েছে স্কুলের প্রিমিসেসের মধ্যে একটা সজল ধারা হবে, এর বাইরে আমি আর আমি আর কিছু জানি না।
এমনি আপনাকে কোনো কিছু জানানো হয়নি?
না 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 কোনো কিছু জানানো হয়নি। একটুকু।
আপনি আপনি কি চাইছেন?
আমি চাইছি যে এখানে ভালো, সবচেয়ে ভালো কাজ হোক এবং গ্রামের লোকজনও থেকেও এটা দেখে নিক, যাতে হ্যাঁ একদম একদম, যাতে সব কিছু ঠিকঠাক থাকে।
কেন বাচ্চারা তো যাওয়া আসা করে ওখানে।
এবার যারা কাজ করছে তারাও যেন ভালো ম্যাটেরিয়ালস দেয়। এবার আমার ওয়ার্ক অর্ডার যেহেতু আমি পাইনি, আমি তো বলতে পারছি না যে কেমন কী ম্যাটেরিয়ালস আসছে না আসছে।